নমস্কার সকলকে, আশা করছি সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও ভালো আছি। আর আমি বেবি, আমার নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আর আজকে আমি বানিয়েছি ধাবা স্টাইলের চিকেন, তাই রেসিপিটা দেখতে কিন্তু সবাই আমার ভিডিওটা পুরো দেখবেন।
ঘুম থেকে উঠে রেডি হয়ে গিয়েছি আমরা দুজন, আর এখন যাচ্ছি বাজার করতে। আর সবজি বাজারও ছিল না, সবজি বাজার করতে। এক্সপ্রেশনটা দেখুন, ইরিটেট হচ্ছে যে আমি কেন অন্ধকারের মধ্যেও ক্যামেরা করে যাচ্ছি, তাই রেগে গিয়ে আগিয়ে চলে গেছে। আমাকে আবার নিয়ে গেছে আলটিমেট। আর বাজারে এত ভিড় যে পা বাড়াবার জায়গা নেই, তাই আমরা গাড়িটা এক জায়গায় রেখে তারপরে দুজনে মিলে হাঁটতে হাঁটতে বাজার করেছি। সবজি মার্কেটে গিয়েছি, মাছের বাজারে গিয়েছি, আর এই যে সবজি সবজি মার্কেটে গিয়ে সবজি নিচ্ছে। বেশি কিছু নেওয়ার ছিল না, অল্প একটু নিয়েছি, সেটা টমেটো, কাঁচা লঙ্কা। আর আর আমরা এখন মাছের বাজারে ঢুকবো। আর মাছের বাজারে ঢুকে বিভিন্ন ধরনের মাছ দেখতে পাওয়া যায়, যে মাছগুলো হয়তো আমি নাম জানি না, বাট সেগুলো আমি ক্যামেরা বন্দি করেছি। তো মাছ হচ্ছে আমার খুব ফেভারিট। আর এই যে গলদা চিংড়ি দেখছেন, সেটা তো ভীষণই প্রিয় একটা আমার। আর এই যে পাশেই ইলিশ মাছ, সেটাও দুর্দান্ত খেতে। আর এখানে আরও বিভিন্ন ধরনের গলদা মাছ আছে, কাতলা মাছ আছে, আর সবই বললো পাঁচশো টাকা কিলো। আর মোটামুটি পাঁচশো গ্রাম ওজনের গলদা চিংড়ি এগুলো। গলদা চিংড়ি কার কার ফেভারিট একটু প্লিজ কমেন্টে জানাবেন।
মাছ বাজারে ভ্যারাইটিস মাছ দেখতে পাওয়া যায়, দেখতেও বেশ সুন্দর লাগে।
আর এগুলো সব রুই মাছ আছে, ছোট চিংড়ি আছে, বাগদা চিংড়ি আছে। আর এখানে এই যে বাজার করে নিয়েছে, আমাদের হয়ে গেছে অলমোস্ট সব কিছু নেওয়া। এবারে আমরা যাব হচ্ছে মাসকাবারি মালের যেখানে লিস্ট দিয়ে এসেছিলাম ওখানে যাব। আর এখন চিকেনের দোকানেও এসে গেছি, নেব একটু চিকেন। আজকে বানাবো হচ্ছে ধাবা স্টাইলের চিকেন, তো সেটা দেখতে প্লিজ আমার পুরো ভিডিওটা আপনারা দেখবেন।
Two thousand years later.
রান্নাটা শুরু করলাম প্রায় সাড়ে নটার দিকে। আর প্রথমে তেল দিয়ে দিলাম, আর স্পাইসি যদি একটু করতে চান তাহলে একটু ঘি দিয়ে দেবেন। কড়াইটা ভালো করে গরম করে তারপরে চিকেনগুলো দিয়ে দিচ্ছি। আর আলু চার টুকরো দিয়েছি, কারণ বাবাও আলু খেতে ভালোবাসে আর সুজনও আলু খেতে ভালোবাসে, তাই। আর একটু ভাজা ভাজা হয়ে গেলে এই চিকেনগুলোকে আমি তুলে নেব। আর আলুগুলোকে আর একটু ভালো করে ভেজে নেব, তারপরেই আলুগুলোকে তুলব।
আলুগুলো ভাজা হয়ে গেলে তারপরে দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজ। আর পেঁয়াজটা কিন্তু খুব বেশি করে ভাজবেন না, হালকা যাতে হালকা ভাজবেন, তারপরেই কিন্তু আদা রসুনের পেস্ট বাটাটা দিয়ে দেবেন। আর আমি আদা রসুনের পেস্টটা পেঁয়াজটার সাথে কিন্তু খুব ভালো করে কষাতে হবে। আর কষানো হয়ে যাওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। এরপরে দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর হলুদটা কিন্তু একটু কম পরিমাণ দেবেন। আর এখন দিয়ে দিচ্ছি একটু জল, তারপরে ভালো করে আবারও কষতে থাকবো। আর ধাবা স্টাইলের চিকেন বানাতে গেলে একটু ভালো করে মশলাটাকে কষাতে হবে, আর ঢেকে ঢেকে করলে তাহলে টেস্টটা ভালো আসবে আর ভালো খেতে হবে, ভালো স্মেলও আসবে একটা। এখন দিয়ে দেবো হচ্ছে টমেটো পিউরিটা। টমেটো পিউরিটা আমার একটু বেশি হয়ে গেছিলো, আপনারা কিন্তু পরিমাণ মতন দেবেন। আর এটা তারপর আবারও ভালো করে কষাতে হবে।
দেখুন ভালো করে তেলটা ছেড়ে এসছে। এবারে দেবো হচ্ছে টমেটো পিউরিটা।
কষালে দেখুন তেল ছেড়ে এসছে আমার। এই তেল ছেড়ে এলে তারপরেই আপনাকে দিয়ে দিতে হবে হচ্ছে ওই আগের থেকে যে ধুয়ে রাখা চিকেনগুলো, যে ভেজে রেখেছিলাম সেই চিকেনগুলো আর আলুগুলো।
টাইম নিয়ে কিন্তু কষাতে হবে, কারণ টমেটোরও একটা নিজস্ব গন্ধ থাকে, তো সেই স্মেলটাও কিন্তু ভালো করে কষিয়ে না দিলে ওই স্মেলটা কিন্তু যাবে না।
মশলা কিন্তু যত কষাবেন তত কিন্তু স্বাদ ভালো হবে। আর এরপর দিয়ে দেবো আমি এই যে চিকেনগুলো রাখা ছিল ভেজে আর আলুগুলো সেগুলো,
ঢেকে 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 কিন্তু কষাতে হবে। ভালো করে কষানো হয়ে গেছে, কাঁচা গন্ধটা আমার চলে গেছে।
চিকেন আর আলুগুলো সব একসাথে দিয়ে
এরপরে দিয়ে দেবো হচ্ছে চিকেনগুলো, আর আমি দুটো আলু দিয়েছিলাম সেই আলুটা।
দিয়ে আলু দেওয়া হয়ে গেলে আবার ভালো করে চিকেনটার সাথে মশলাটাকে কষাতে হবে।
এরপর ভালো করে চিকেনের সাথে তাই টাইম নিয়ে কিন্তু কষাবেন।
আর ঢেকে করবেন একটুখানি। আবারও একটু জল দিয়ে তাকে আমি ঢেকে দেবো।
একটু জল দিয়ে ঢেকে দেবো। একটু ঢাকাটা খুলে দেখবো,
কিছুক্ষণ পর পর কিন্তু ঢাকাটা খুলে দেখবেন, নাহলে কিন্তু ভেঙে যেতে পারে। আর ঢাকাটা যখন খুলবেন তখন কিন্তু সাবধানে খুলবেন, গরম থাকলে ভাপটা যদি লেগে যায় হাতে, তাই।
দেবেন না।
আবারও ঢাকা দিয়ে দিলাম।
এরপর আবার ঢাকাটা খুলে দেখছি যে আমার এটা কতটা কষানো হয়েছে।
চিকেন কিন্তু অলমোস্ট কষানো হয়ে আসছে। আর আমি একটু জল দিয়ে দিলাম, জল দিয়ে ঢেকে ঢেকে করছি, একটু জল দিয়ে দিলাম, তবে গিয়ে তেলটা ছাড়বে আর ভালো টেস্ট হবে।
হ্যাঁ, কাঠিগুলো মনে হয় কম দাম নাকি কে জানে।
ওই লুজগুলো নেওয়া।
ঢাকাটা খুলে একটু দেখে নেবো,
আর দেখুন আমার কিন্তু চিকেনটা অলমোস্ট কষানো হয়ে গেছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন।
তার জন্য আমি আবারও জল দিয়ে ঢেকে দেবো। ঢেকে ঢেকে করলে কি ভালো কষানো হয়।
আর আমার আলুগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে, কিন্তু আমি এক্ষুনি জল দেবো না, আর ভালো করে কষাবো, তারপরে জল দেবো।
আর একটু বেশি করে রসুন দিয়ে আর
এরকম থাকলে দেখবেন কালারটা কিন্তু খুব সুন্দর আসে।
আদাটা একটু কম পরিমাণ দেওয়ার জন্য।
আর আমারটা
আর মাটনে ঠিক তার উল্টোটা, রসুন দেবেন কম।
কালারটা কিন্তু সুন্দর লাগছে দেখতে।
এরপর পরিমাণ মতো নুনটা দিয়ে দেবো।
ওপর থেকে আমি দু চারটে চেরা কাঁচা লঙ্কা আর তারপরে একটু বেশি
আমি দিয়ে দিলাম।
এবার পুরো মশলা নামিয়ে দিয়ে কড়াইয়ে ওগুলো যেগুলো সাইডে লেগে আছে নিয়ে নাড়িয়ে।
করে জল দিয়ে ঢেকে দেবো। মশলাগুলো পুরো কাচিয়ে তারপরে ঢেকে দেবো।
হুম।
আর ঢেকে দিয়ে ভালো করে সেদ্ধ হতে দেবেন। আর একটু টাইম দেবেন, কারণ চিকেন তো একটু ভালো না সেদ্ধ হলে কিন্তু ভালো লাগে না খেতে। তাই একটু টাইম দেবেন, সেদ্ধ হয়ে যাবে। আর ঢাকা খুলে আবারও দেখলাম দেখলাম আমার অলমোস্ট সেদ্ধ হয়ে গেছে, আলুগুলো তো সেদ্ধ হয়ে গেছে আর চিকেনটাও হয়ে গেছে, কিন্তু আর একটু আমাকে ঢাকা দিয়ে রাখতে হবে, তাহলে চিকেনটা আর একটু ভালো সেদ্ধ হয়ে যাবে।
আলুগুলো আমার এখনো সেদ্ধ হয়নি ভালো করে, আর চিকেনটাও কিন্তু এখনো ভালো করে সেদ্ধ।
আর এরপরে দিয়ে দেবো হচ্ছে দইটা, দইটাও দিয়ে দিলাম। নামানোর কিছুক্ষণ আগে দইটা দেবেন, তাতে কিন্তু ভালো লাগবে। তারপরে একটু কষিয়ে নেবেন, দিয়ে তারপরে ঢেকে রাখবেন। আর দইটা যখন দেবেন তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা কিন্তু সিম দেবেন, সিমে দেবেন।
এরপর ভালো করে ফুটতে দেবো, সিম সিম আছে, ফুটতে হবে এটা।
একটু ঢাকনা খুলে দেখে হচ্ছে
গো নামাও এবারে।
দেখ পড়েনি, উঠবে কেন?
কিনা। আমার হয়ে গেছে, সেদ্ধও হয়ে গেছে। আর ওপর থেকে আমি একটু কাসুরি মেথি একটু ছড়িয়ে তারপরে আবার ভালো করে ঢেকে দেবো।
A few moments later.
বাজারে গিয়েছিলাম আর তখন মাসকাবারি বাজারটাও করেছি, আর সেগুলো আপনাদের সাথে ভাবলাম শেয়ার করি।
বিস্কিট, ধনে গুঁড়ো, শুকনো লঙ্কা, সার্ফ, জিরে গুঁড়ো, মুসুর ডাল, ছোলার ডাল, এটা হচ্ছে গুঁড়ো দুধ, নকুলদানার প্যাকেট, ছাতু, মটর, এটা হচ্ছে ময়দা, কর্নফ্লাওয়ার, ডালের বড়ি আর পাঁচফোড়ন। আর সঙ্গে কতগুলো সবজিও কিনেছি, শসা, এদিকে পেঁয়াজ আর লঙ্কা। ও আরেকটা জিনিস কিনেছি, সেটা হচ্ছে কাশ্মীরি লা কাশ্মীরি মির্চ। আর এই যে আমার এখন ফেভারিট একটা বিস্কিট, সেটা হচ্ছে যে বিসফার্মের সুগার ফ্রি উইথ জিরা, এটার মধ্যে জিরা দেওয়া আছে।
রান্না শেষ, এরপরে ডিনার করব, ডিনার করে তারপরে শুতে যাব।
সকলকে আশা করছি সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও ভালো আছি।
আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে please comment, like and subscribe.
আর আমি বেবি, আমার নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই।
আজ তাহলে আসি, দেখা হচ্ছে অন্য একটি নতুন ভিডিওতে।
আর আজকে আমি বানিয়েছি ধাবা স্টাইলের চিকেন।
ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি করে জল খাবেন, কারণ এখন প্রচণ্ড গরম।
তাই রেসিপিটা দেখতে কিন্তু সবাই আমার ভিডিওটা পুরো দেখবেন।
বাই।